আমি জানি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা পরীক্ষা দিয়েছো এই ভিডিওটার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছো যে ভাইয়া রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কাট মার্ক কত হবে, কত মেরিট পজিশনের ভিতরে থাকলে আমার একটা চান্স পাওয়ার, একটা সিট পাওয়ার অ্যাটলিস্ট একটা সম্ভাবনা আছে, আর হচ্ছে তোমার হচ্ছে রেজাল্টটা কত তারিখে দিতে পারে, এই যে জিনিসগুলো আছে এইগুলো জানার জন্য তুমি একদম অপেক্ষা করে আসো, মানে আসো। তোমার হচ্ছে সায়েন্স হোক, আর্টস হোক, কমার্স হোক, তুমি যেই সাবজেক্টেরই হও না কেন জাস্ট এই ইউনিটে পরীক্ষা দিলে শিফট 1 শিফট 2 তোমাকে জাস্ট সুন্দর করে বলে দিতেছি কত মেরিট, কত মার্কস, কবে রেজাল্ট হবে। আচ্ছা আগে তোমাকে রেজাল্টের তারিখটা বলি। হ্যাঁ, রেজাল্টের তারিখটা তোমাকে আগে বলি। রেজাল্টের তারিখটা তো হচ্ছে তোমার অ্যাপ্রক্সিমেট তোমার হচ্ছে 3 দিন, 4 দিন অথবা 5 দিনের ভিতরে তোমাকে দিয়ে দেবে, 3, 4 অথবা 5, ঠিক আছে? সর্বোচ্চ 4 দিন বা 5 দিন পর্যন্ত তোমার যেতে পারে, ঠিক আছে? 4-5 দিনের ভিতরেই তোমার হচ্ছে দিয়ে দেয় সাধারণত। আচ্ছা ফাইন, এবার গেল তোমার এটা নিয়ে আর কোনো প্রশ্ন আমাকে করো না, আশা করি তোমার মনের ভিতরে প্রশ্ন নাই। তাহলে এবার কাটমার্ক নিয়ে কথা বলবো। rajshahi_university কাট মার্কসটা প্রথম শিফটের কত হবে? এই ইউনিটের ফার্স্ট শিফট, এই ইউনিটের ফার্স্ট শিফট, শিফট 1, ঠিক আছে? শিফট 1-এ তোমার হচ্ছে, শিফট 1-এ যারা তোমরা পরীক্ষা দিছো, শিফট 1 এর কাট মার্কটা তোমার হচ্ছে মোটামুটি ভাবে তুমি যদি এখানে 58.5, 58.50, মানে 58.50 যদি তোমার মার্কস থাকে, not MCQ, আবার বলতেছি not MCQ, marks যদি তোমার যেই এমসিকিউ কয়টা হইছে ওটা দিয়ে তুমি 1.25 দিয়ে গুণ করবা, গুণ করার পর যদি তোমার এই মার্কসটা মোটামুটি থাকে, এই মার্কসটা থাকলে তুমি অবশ্যই ইনশাল্লাহ একটা সিট নিশ্চিত করতে পারবা বা তুমি পাবা, তুমি যেই ইউনিটের হও না কেন, সায়েন্স হও, আর্টস হোক অথবা কমার্স হোক। এবার আসো শিফট 2 তে যাই, এই ইউনিটে আরো কথা আছে, দাঁড়াও আবার ভিডিও স্কিপ করে দিও না। দেখো যে পরীক্ষা খারাপ হইছে ভাইয়া ভিডিও স্কিপ, নো। দেখো এখন কথা হচ্ছে rajshahi_university হচ্ছে যারা শিফট 2 তে পরীক্ষা দিচ্ছে তাদের কাট মার্ক কত হইতে পারে, এখানে প্রশ্নটা তুলনামূলক একটু ইয়ে হইছে। সো সেক্ষেত্রে দেখা গেছে তোমার এই জায়গাটাতে অলমোস্ট তোমার 60 উঠতে পারে, 60 উঠতে পারে অথবা 60 চেয়ে একটু নামতে পারে, 60 চেয়ে প্লাস মাইনাস হইতে পারে, 1 মার্ক প্লাস মাইনাস হইতে, প্লাস না মাইনাস হওয়ার সম্ভাবনা আছে, 60 যাবে না, হয়তো বা 59 পর্যন্ত যেতে পারে, 59 বা 60 পর্যন্ত এখানে তোমার হচ্ছে পসিবিলিটি আছে। সো এই মার্কসটা এই আর এই মার্কসটা তোমার যদি থাকে মোটামুটি ভাবে, তাহলে তুমি এখানে একটা সিট নিশ্চিত করতে পারবা। এখন কথা হচ্ছে ভাইয়া ধরেন মার্কসের কথা বাদ দিলাম, আমার মেরিট পজিশন আসলো, কত মেরিট পর্যন্ত চান্স পাবো? মনে রাখবা এবার তোমার 2 শিফটে পরীক্ষা হইতেছে, রাইট? তোমার পরীক্ষা কয় শিফটে হচ্ছে? তোমার এবার পরীক্ষাটা হচ্ছে 2 শিফটে হচ্ছে, তাই তো? পরীক্ষা তোমার কয় শিফটে হচ্ছে? 2 শিফটে। ওকে, জাস্ট এ মিনিট, ওকে এটা ইয়া হয়ে গেছে। আচ্ছা যাই হোক, শিফট 2 শিফটে পরীক্ষা হচ্ছে, তো এই দুটো জিনিস বাদ দিলাম। এখন কথা হচ্ছে যে ভাইয়া 2 শিফটে যদি পরীক্ষা হয়, 2 শিফটে যদি পরীক্ষা হয় তাহলে হচ্ছে আমার মেরিট কত মেরিট পর্যন্ত যাবে, তাই তো? কত মেরিট পর্যন্ত? দেখো এখানে তোমার যদি মোটামুটি ভাবে 1450 পর্যন্ত তোমার থাকে, 1450 পর্যন্ত তুমি শিফট 1 বা শিফট 2 তে যেটাইতে পরীক্ষা দাও না কেন, মোটামুটি ভাবে 1450 প্লাস মাইনাস পর্যন্ত যাবে এক শিফটে, মানে শিফট ওয়ানে 1450 প্লাস মাইনাস, শিফট টু তে প্লাস মাইনাস। এখন কথা হচ্ছে ভাই, আগের বছরগুলোতে তো 700, 800, 900 পর্যন্ত গেছে, এইবার কেমন এত বেশি যাবে? আগের বছরগুলোতে চারটা শিফটে পরীক্ষা হইতো, চারটা শিফটে পরীক্ষা হইতো, এক শিফটে তোমার 700 800 পর্যন্ত যাইতো, তাই তো? কিন্তু তুমি এবার হিসাব করো, এক শিফটে যদি 800 পর্যন্ত যায়, এই বছর 800 800 1600 যাওয়ার কথা, যেহেতু দুই শিফট মিলাই এবার এক শিফট, তাহলে তোমার 1600 যাওয়ার কথা, কিন্তু 1600 যাবে না ভাই। এবার হচ্ছে অনেক হচ্ছে পোলাপাইন বসে আছে শুধুমাত্র রাজশাহী ইউনিভার্সিটিকে টার্গেট করে, তো অত দূর পর্যন্ত যাবে না, হচ্ছে যাওয়ার পসিবিলিটি আছে এক একটা শিফটে তোমার 1450 থেকে সর্বোচ্চ 1500 পর্যন্ত হয়তো যেতে পারে ইনশাল্লাহ, আশা করি, ঠিক আছে? সো এতটুকু পর্যন্ত তুমি ধরে রাখতে পারো। তোমার রেজাল্ট কবে দিবে সবকিছু বললাম। এখন পর্যন্ত যদি তোমার পরীক্ষা খারাপ হয়ে থাকে, আমি তোমাকে একটু জিনিস একটু বলি, একটু শোনো কাইন্ডলি মনোযোগ দিয়ে, তুমি ফার্স্ট টাইমার হও বা যেটাই হও না সেকেন্ড টাইমার হও না কেন, মনে রাখবা যদি তোমার পরীক্ষাটা খারাপ হয় এখন পর্যন্ত হাল ছেড়ে দিও না, জিএসটি তে পরীক্ষা দিবা, জিএসটি যদি পরীক্ষা না দাও সেকেন্ড টাইম পরীক্ষা দিবা, তাই তো? যদি ফার্স্ট টাইমার হও তাহলে সেকেন্ড টাইম পরীক্ষা দিবা। তাহলে অ্যাটলিস্ট আগেই নিজের হোপটা না ভেঙে ফেলে বা হচ্ছে নিজের কোনো কিছু শেষ হয়ে গেল, এই হলো সেই হলো, এগুলো না ভেবে জাস্ট চিন্তা করো সামনে যেটা আছে ওটাকে ফোকাস করার ট্রাই করতে হবে। আর যদি সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার ইচ্ছা থাকে, ভাইয়া নিজে একজন সেকেন্ড টাইমার, আমি এই যে আমি কথা বলতেছি তোমার সাথে, আমি নিজে সেকেন্ড টাইমার ভাই, আমি সেকেন্ড টাইম দিয়ে তারপরে এই যে তুমি দেখতেছো রাজশাহী ইউনিভার্সিটিতে টিকছি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে বলো, বিইউপিতে, চট্টগ্রাম, চারটা ইউনিভার্সিটিতে পড়ার পর টপ রেজাল্ট করে আসছি। এটা মুখের কথা না, এটা শুধু শুধু হয় না, সেকেন্ড টাইম দিয়ে তারপরে হইছে। আমি ফার্স্ট টাইমে পারি নাই ভাই, এর জন্য সেকেন্ড টাইম দিছি, একদম সত্যি কথা যেটা। আমি ফার্স্ট টাইমে তোমার মতো অনেক ভুল করছি, এইটা পারি নাই, ওটা পড়ি নাই, এই গাইডলাইন পাই নাই, ওই গাইডলাইন পাই নাই, তারপরে কিন্তু আমি এই জায়গাতে সেকেন্ড টাইমে এসে সবগুলো ইউনিভার্সিটি টপার হয়ে আসছি। এখন আরেকটা জিনিস তোমাকে বলি, তোমার যদি তোমার মনে হয় যে না ভাইয়া আমি শেষ, আমি পারবো না, এই হয়ে গেছে, ওই হয়ে গেছে, এন হয়ে গেছে, ত্যান হয়ে গেছে, সবকিছু বাদ দিয়ে তুমি জাস্ট আমার দিকে তাকাবা। এই যে মানুষটার সাথে তোমার ইয়া হইতেছে না, যে মানুষটা এতদিন ধরে গাইডলাইন দিতেছে, তোমাকে আমি যা যা বলছি সবগুলো কমন পড়ছে ভাই। আজকে প্রশ্নে আমি যা বলছি ওই জিনিসগুলাই আসছে, যেভাবে বলছি ওইভাবেই আসছে। তাহলে তুমি যে আমার দিকে তাকাও, আমি যে এত এক্সপিরিয়েন্স নিয়ে যে কথা বলতে পারতেছি সেকেন্ড টাইমার হিসেবে, তুমি পারবা না? অবশ্যই পারবা ইনশাল্লাহ, ঠিক আছে? তোমার যদি কোনো হেল্প লাগে জাস্ট ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, তোমার ব্যবস্থা আমি করে দিব ইনশাল্লাহ। সেকেন্ড টাইমে তুমি কিভাবে টপার হইতে পারো এটা তোমার সাথে আমি বুঝবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, নেক্সট একটা আপডেটে তোমার সাথে দেখা হতে যাচ্ছে বা হচ্ছে কথা হবে ইনশাল্লাহ। লাইক করে রাখতে পারো, সাবস্ক্রাইব করে রাখতে পারো, অথবা যদি হচ্ছে তুমি পেজ থেকে দেখো তাহলে তুমি ফলো করে রাখো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।